নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আরও কেন ভালো আছি জানেন? এখন তো ঘুরে চলে এসেছি, তার একটা ক্লান্তি তো আছেই, কিন্তু এই যে ভিডিওগুলো যখনই দেখছি, বিশ্বাস করবেন না, এক নাগাড়ে কিছুক্ষণ দেখতে দেখতে কিন্তু আবার চলে যাচ্ছে মুহূর্তগুলোতেই, যেন এখনও আমি ঘুরছি। আর এই যে ভিডিওগুলো করছিলাম, এগুলো না আমি আমি তো দেখেছেন যে আমি শুয়ে শুয়ে যাচ্ছি। শুয়ে শুয়ে তো মাথা বেশিক্ষণ তুলে রাখতে পারি না, যেহেতু আমার মোশন সিকনেস রয়েছে। তা আমি একেবারে ফোনটাকে ওরকম জানলার সাথে ধরে রেখেছিলাম, তো ফোনের মধ্যেই কিন্তু আমি বাইরেটাকে দেখছিলাম আর মাঝে মাঝে মাথা তুলেও দেখছিলাম। এইখানে দেখুন, এই ভোরবেলা যখন আমাদের বাসটা এখান থেকে রওনা হচ্ছে, এইখানে দৃশ্যটা দেখছেন কি সুন্দর, পিছনে পাহাড়, তার সামনে কিন্তু ঘন জঙ্গল। এইখান থেকে যাওয়ার পথে দেখতে পাবেন প্রায়ই আমরা দেখব যে অনেক জঙ্গল এখানে, সে এক আলাদাই সৌন্দর্য। দূরে ঘন পাহাড়, একদম পাহাড়ের সারি দেখা যাচ্ছে, সামনে জঙ্গল। এই দৃশ্য যে কি সুন্দর! তখনও সূর্যোদয় হয়নি ঠিক করে, তখন খুব সম্ভবত বোধহয় সাড়ে চারটে বা পাঁচটা বাজে। তো দুর্দান্ত এই দৃশ্য, এই সৌন্দর্য, মানে বলে প্রকাশ করা যাবে না যে কতটা সুন্দর। আর এখানে যাচ্ছে, তখনও সবাই ঘুমোচ্ছেন, আর এই গাড়ি আমাদের এগিয়ে চলেছে। এখানে পরপর প্রচুর ধাবা। এই ধাবাগুলোতে না সচরাচর জানেন, এখানে যে লরিগুলো যায় বা এই দূরপাল্লার যে বাসগুলো যায়, ওরাই কিন্তু এখানে দাঁড়ায়। তো এখানে যে লরি চালক বা বাসের চালকরা আছেন, তারপরে বাসের যারা প্যাসেঞ্জাররা আছেন, ওনারাই ধাবাগুলোতে দাঁড়িয়ে কিছু খেতে পারেন বা বিশ্রাম নিতে পারেন এই জায়গাগুলোতে। এখানে দেখুন কি যে নদী চলে যাচ্ছে। আমার ভূগোলের জ্ঞান এত কম সে জানিও না, কিন্তু এত ভালো লাগছে দেখে। ওই দেখুন দূরে পাহাড়। এই যে এখন আমি অডিও দিচ্ছি, আমারই দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে যে মানে গন্তব্যের থেকে বোধহয় এই যে আমাদের যাত্রা পথ বা আমাদের এই যে সফরটা, সেটাও কিন্তু মানে কম যায় না। এখন এই যে দেখছেন এত আলো লাগানো, এটা কিন্তু সব সময় এরকম থাকে না। আমি যে বিশেষ উৎসবে যোগদান করতে চলেছি, সবাই আশা করি এতক্ষণে ধরে ফেলেছেন আমি কোথায় যাচ্ছি। তো সেই মহা সমারোহে যাওয়ার জন্য এত এত মানুষ একত্রিত হচ্ছে, আর অনেকেরই যাত্রাপথ এই একই পথ ধরেই সবাই যাচ্ছে, তাই কিন্তু পুরো রাস্তাটাই যেন এরকম সেজে উঠেছে একদম ঝলমলে আলোয়। এখানে দেখুন কেমন জঙ্গল।
এত সুন্দর, এত শান্তি লাগছিল না দেখতে, কি বলবো। দূরে পাহাড় দেখা যাচ্ছে, বোধহয় ভালো করে বুঝতে পারছে না, একদম আবছা মাঝে মাঝে দেখা যাচ্ছে। এই পথে কিন্তু প্রচুর লরি দেখলাম, প্রচুর, আর সে বিশাল বিশাল লরি। ওপরে চাঁদ দেখা যাচ্ছে দেখলেন, মানে একদিকে সূর্যের কিরণ, হালকা হালকা সূর্য উঠছে, আর এদিকে কিন্তু চন্দ্রমাও তখনও আকাশ ছাড়তে নারাজ। এইখানে এই যে বুঝতে পারলেন বাসটা একটা ঝাঁকুনি দিল, এইখানে কিন্তু এই ঝাঁকুনিগুলো হলেই আমার একেবারে শরীর যেন খুব খারাপ করছিল। তবে হ্যাঁ, বাস বেশ আরামদায়কই ছিল, কিন্তু কি আর করা। যতই গহীন অরণ্য দেখছি তত যেন মনে হচ্ছে সে চোখের এক আলাদাই শান্তি। এত গাছ, এত সবুজ চারদিক। আমাদের এই ইট কাঠ পাথরের শহরে তো আর এত সবুজ দেখার সুযোগ হয় না। তাই এখানে মনে হচ্ছে যে ঘুম তো পাচ্ছেই, কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, সে একেবারেই কম সময়, এখনও ঘুম ঘুম পাচ্ছে, শরীর ক্লান্ত হচ্ছে, কিন্তু চোখ মনে হচ্ছে যে এক, এক পলকের জন্য যেন বন্ধ না হয়, এতই ভালো লাগছিল দেখতে। জানেন তো, এখানে যেতে যেতে আমার মনে হচ্ছিল এই যে ধাবাগুলো রয়েছে ওইখানে, ওইখানে যদি একবার থামাতো আমি কিন্তু খুব খুশি হতাম। তারপরে এই দেখুন না এখানে থামিয়েছে, কিন্তু এই ধাবাও কিন্তু, এটা যদি বা ধাবা নয়, এটা হচ্ছে একটা হোটেল। হুম, এবার এই হোটেলটা হচ্ছে মানে সবে কাজ হচ্ছে এখানে, এখনও দেখেই বুঝতে পারছেন যে লোকজনের এখনও থাকা এখানে শুরু হয়নি, সেই অর্থে পুরোপুরি ফাংশনিং নয়, কিন্তু এত সুন্দর ব্যবস্থাপনা মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। কারণ সচরাচর আমার যেটা নিয়ে খুব মানে দুশ্চিন্তা ছিল যে বাসেরা যেখানে থামায় সেই জায়গা হয়তো আপনি খেতে পারবেন, কিন্তু ওয়াশরুমগুলো কিন্তু ভালো হয় না। কিন্তু আমাদের বাসটা কিন্তু খুব ভালো ভালো জায়গাতেই দাঁড় করিয়েছে, যেখানে ওয়াশরুমগুলো কিন্তু যথেষ্ট ভালো।
আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু এই হোটেলটা একদমই নতুন ছিল, ওয়াশরুমটা একদম ঝাঁ চকচকে, তাই সেটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড ছিলাম। ওইখানে যদি বা ওয়াশরুম অ্যাক্সেস করার জন্য প্রত্যেককে কুড়ি টাকা করে দিতে হয়েছিল, তাতেও ভালো। সারাদিন পর সকালবেলা একটু ফ্রেশ হয়ে নিয়ে বেশ ঝরঝরে লাগছিল, তারপরে আবার বেরিয়ে পড়লাম। তখন কিন্তু মোটামুটি সকাল হচ্ছে। আমরা ওইখান থেকে একটু চাও খেয়ে নিয়েছি, খেয়েতে আমরা আবার রওনা হয়ে গেছি। পিছনে দেখছেন কেমন পাহাড়, হয় এর থেকে সুন্দর কিছু আর? ইনি হলেন আমার এক ছোট্ট বন্ধু। এই বন্ধুর বয়স কত জানেন? মাত্র দুদিন। ভীষণ দুষ্টু, কিন্তু আমার সাথে কিন্তু দারুণ বন্ধুত্ব হয়ে যায়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।